He is a very helpful person, এটা এইগুলো কিন্তু কেউ বলছে না।
অ্যাকিউজডের নাম লেখার পক্ষে কোনো বাধা নেই।
অরিজিনাল এফআইআর কিন্তু যাদের যাদের বিরুদ্ধে এফআইআর সম্পূর্ণটা ক্লিয়ারলি মেনশন করা রয়েছে।
পঁচিশে জুন রাতে কসবার আইন কলেজের ছাত্রীর গণধর্ষণ। তারপরে নির্যাতিতা ফোন করেন তার অধ্যাপককে। তারপর
যখন ভিকটিম আমায় ফোন করেন, she was in a big sense of trauma, এবং সেটার বেসিসে দাঁড়িয়ে পুরো ঘটনাটা জানা। আমি বলি তুমি ইমিডিয়েট বেসিসে যাও, যে লিগাল প্রসিডিওর আছে লিগাল প্রসিডিওরটাকে ফলো করো, এবং সেই অনুযায়ী নিশ্চয়ই দেখেছো যে এফআইআর লঞ্চও হয়েছে প্রপারলি। এবং কলকাতা পুলিশকে এবং পশ্চিমবঙ্গ সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ, রাজনৈতিক রং না দেখে যেভাবে তারা গ্রেপ্তার করেছেন অ্যাকিউজদের, যথেষ্ট প্রশংসনীয়।
মূল অভিযুক্তের বিরুদ্ধে অতীতেও ভুরি ভুরি অভিযোগ। নির্যাতিতার আইনজীবী কসবাকাণ্ডের মূল অভিযুক্তের সহপাঠী।
যদি আমি উল্টো সাইড অফ the স্টোরিটাকে ধরি, he is a very helpful person, এটা এইগুলো কিন্তু কেউ বলছে না। আমি তার মানে কিন্তু অপরাধীকে জাস্টিফাই করার কোনো চেষ্টা করছি না। আমাদের দলের তরফ থেকে পরিষ্কার স্টেটমেন্ট দেওয়া হয়েছে, অপরাধ যদি প্রমাণিত হয় কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া হবে। সুতরাং এখানে কোনো জাস্টিফিকেশন নেই। But on the contrary other সাইডটাও সবার একটু জানাটা দরকার। মানে he was a very helpful person, মানে কারুর লাগবে কিছু একটা প্রয়োজন আছে, দাদা আমি এটা পারছি না, হ্যাঁ আমি করে দিচ্ছি, তুই একটু টেনশন, মানে ও এই জিনিসটাও কিন্তু মেনটেন করে।
কসবাকাণ্ডের তোলপাড় সমাজ, ঘটনার প্রতিবাদে নাগরিক মিছিল কলকাতায়, সরগরম রাজ্য রাজনীতি। শাসক বনাম বিরোধী ছাপিয়ে এখন চর্চায় তৃণমূল বনাম তৃণমূল। আর এর মধ্যে এফআইআর এর অভিযুক্তদের সাংকেতিক নাম নিয়ে চর্চা জোরালো হয়েছে। এফআইআর এ নাম বিতর্ক। অভিযোগপত্রে তিন অভিযুক্তের নাম না লিখে জে এম পি লেখা হয়েছে। মূল অভিযুক্তের নাম বাস্তবে এম দিয়ে শুরু, যদিও অভিযোগপত্রে তাকে জে বলে উল্লেখ করা হয়েছে। যার নাম বাস্তবে জে দিয়ে শুরু তাকে এম বলা হয়েছে। প্রশ্ন উঠেছে কলকাতা পুলিশের এই পদক্ষেপ নিয়ে, কেন নামের আদ্যাক্ষর না লিখে এইভাবে অক্ষর ব্যবহার? এতে কি আইনি জটিলতা বাড়বে?
অ্যাকিউজডের নাম নেননি, এটা খুব অদ্ভুত আর কি, কারণ অ্যাকিউজডের নাম লেখার পক্ষে কোনো বাধা সৃষ্টির বাধা নেই। কিন্তু নিপুণা সাক্সেনা নিপুণ সাক্সেনার একটি জাজমেন্ট আছে অনারেবল সুপ্রিম কোর্টের, তাতে ভিকটিম বা ভিকটিমের পরিবারের কেউ বা ভিকটিমের অ্যাড্রেস বা ভিকটিমের কোনো রকমভাবে আইডেন্টিটি ডিসক্লোজ করা, সেটা আইনত অপরাধ করা হয়েছে ওই জাজমেন্টে। তো তাই জন্য ভিকটিমের পরিবার বা ভিকটিমের অ্যাড্রেস, ভিকটিমের নাম, any kind of disclosure that may lead to আইডেন্টিফিকেশন অফ the victim, সেই ধরনের কোনো বিষয় কিন্তু সম্পূর্ণ বার আছে। কিন্তু অ্যাকিউজডের তরফ থেকে আমি অন্তত আমার জানা নেই এরকম কোনো বার আছে, তাই অ্যাকিউজডের নাম তো লেখা যায়।
যে অরিজিনাল এফআইআরটা, অরিজিনাল এফআইআরে কিন্তু যাদের যাদের বিরুদ্ধে এফআইআর সম্পূর্ণটা ক্লিয়ারলি মেনশন করা রয়েছে। এবং আরেকটা যেটা কপি হয় সেই কপিতে কি হয়, অ্যাকিউজডের নাম, ভিকটিমের তো নাম আসবেই না, অ্যাকিউজদের নামগুলোকেও মাস্ক করে দেওয়া হয় যাতে তদন্ত প্রক্রিয়া মানে কোনোভাবে ব্যাহত না হতে পারে।
কলকাতা পুলিশের দাবি, অভিযোগের সময় নির্যাতিতা অভিযুক্তদের সম্পূর্ণ নাম লেখেন। যেহেতু কলেজ ছাত্র, তাই তারা নাবালক কিনা তা খতিয়ে দেখার জন্য এভাবে লেখা হয়। তদন্তের কারণে এভাবে একটি মাত্র অক্ষরে নাম লেখা হয়। তদন্তে ন সদস্যের সিট গঠন করেছে kolkata police. ডিজিটাল তথ্য প্রমাণের পাশাপাশি ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে। অভিযুক্তদের বাড়িতেও যায় পুলিশ। সেখান থেকে নথি, পোশাক সংগ্রহ করা হয়েছে। ঘটনাস্থল থেকে ফরেন্সিক নমুনা সংগ্রহ করা হয়েছে। সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে দ্রুত চার্জশিট জমা করতে চাইছে kolkata police.